আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এই অনুষ্ঠানে আমরা মূলত Bangladesh এর যে প্রাকৃতিক সম্পদ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা পাট, ধান, আমাদের মৎস্য সম্পদ ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ আমাদের চা শিল্প নিয়ে। চা শিল্প নিয়ে আজকে আমাদের এখানে আলোচনা করার জন্য উপস্থিত আছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফুড ইঞ্জিনিয়ারিং এবং টি টেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর ইফতেখার আহমেদ। আপনাকে স্বাগতম স্যার আমাদের আজকের অনুষ্ঠানে। স্যার, আপনি যদি বলতেন যে আপনাদের বিভাগ আসলে কিভাবে কাজ করছে এবং আপনাদের বিভাগের আউটপুটগুলো কি কি পাচ্ছি আমরা।
এই ডিপার্টমেন্টের নাম প্রথমে এটা ছিল টি টেকনোলজি, তারপরে এটাকে ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড tea technology করা হয়। এবং এটা অ্যাকচুয়ালি Bangladesh এ আন্ডারগ্রেড এবং গ্র্যাজুয়েশন লেভেলে এই প্রথম, এখনও এইভাবে দিয়ে যাচ্ছে যেখানে টি আছে, অন্য কোনো ইউনিভার্সিটিতে ফুডের সঙ্গে টি নাই। এইটা একটা। আর আরেকটা তথ্য আছে, সেটা আমাদের এই সাবকন্টিনেন্টে এই ধরনের ডিপার্টমেন্ট আমরাই প্রথম ফুড ইঞ্জিনিয়ারিংয়ের টি টেকনোলজি। এবং এখানে প্রতি বছর 40 জন করে স্টুডেন্ট ভর্তি হয় এবং তারা ফুড এবং টি এর ওপরে প্রোডাকশন, প্রসেসিং এবং ইনোভেটিভ যে সমস্ত কার্যক্রমগুলো আছে তারা একাডেমিক এবং হাতে নাতে প্র্যাকটিক্যাল সহ মাস্টার্স, পিএইচডি, এমফিল এই সমস্ত ডিগ্রি তারা করছে। এবং এ যাবৎ আমাদের এখান থেকে 4টা পিএইচডি ডিগ্রি বের হয়েছে, মাস্টার্স তো অনেক করছে। এবং অ্যাকচুয়ালি জব সেক্টরটা খুবই ভালো ফুড এবং বিশেষ করে টি। আপনি জানেন যে Bangladesh এ 165টা টি গার্ডেন আছে, সেখানে যদি প্রতি 2 বছর অন্তর অন্তর প্রত্যেকটা গার্ডেন যদি একজন করে নেয় তাহলে হিউজ গ্র্যাজুয়েট লাগে, সেটা তারা পায় না বা আমাদের স্টুডেন্টরাও ওই দিকটা খুব বেশি যায় না, তারপরে অনেকে যায়। আর ফুডের যারা আছে তারা তো পাশ করার পরে পরেই তারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছে, কেউ গভর্নমেন্ট জবে যাচ্ছে, are very recent past তারা দেশের বাইরে যাচ্ছে, বিশেষ করে USA, Australia, Canada, Germany, France এই সমস্ত কান্ট্রিতে তারা মাস্টার্স প্রোগ্রাম, পিএইচডি প্রোগ্রামে যাচ্ছে। এবং আপনি আরও জেনে খুশি হবেন যে আমাদের কিছু ফ্যাকাল্টি যারা ওইখানে গিয়ে আবার তারা ওইখানে ফ্যাকাল্টি হিসাবে কাজ করছে, ইউএসএতে 4-5 জন আমাদের স্টুডেন্ট আছে। তো চাকরির ক্ষেত্রে এই ফুড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো Bangladesh এর not only Our university like SUST, অন্যান্য ইউনিভার্সিটিগুলো খুব ভালো পজিশনে আছে।
তো Bangladesh এর চা শিল্পের যে সামগ্রিক অবস্থা, আমরা যদি ঐতিহাসিক জায়গা থেকে আসি বর্তমান পর্যায় পর্যন্ত, যদি সংক্ষেপে একটু বলতেন আসলে।
চা একটা আসলে একটা ইউনিক ক্রপ, এটা Bangladesh এর একটা অর্থকারী ফসল এবং চা শিল্প আমাদের Bangladesh এ প্রথম বাণিজ্যিকভাবে শুরু হয় 1854 সালে সিলেটের মালিনীছড়া টি স্টেটের মাধ্যমে বাণিজ্যিকভাবে চা শুরু হয়। সেটার হাত ধরে বর্তমানে Bangladesh এ এখন 165টা টি গার্ডেন এবং সেখানে সিলেট, চিটাগং, উত্তরবঙ্গের পঞ্চগড়ে এই চা চাষ হচ্ছে। এবং আমাদের এই চা এই শিল্পের সাথে 3 থেকে 5 লক্ষ লোকজন আছে এখানে যারা কাজ করে। এবং এখানে আপনার বার্ষিক অ্যাভারেজে বর্তমানে চা প্রোডাকশন হচ্ছে, এই বছরে 2025 সালের টার্গেট হচ্ছে চায়ের 103 মিলিয়ন কেজি। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে Bangladesh এ যে চা চাষগুলো হচ্ছে তার 90% সিলেটে হচ্ছে, আর চিটাগংয়ে কিছু অংশ আর পঞ্চগড়ে কিছু অংশ চা হচ্ছে। এবং সিলেট এবং চিটাগংয়ের এনভায়রনমেন্টটা একই ধরনের, এখানে টিলা, সামটাইমস হিলি রিজিয়ন। আর পঞ্চগড়ে যেটা বলা হচ্ছে সেটা ফ্ল্যাট ল্যান্ডে চা হচ্ছে। সেখানকার টপোগ্রাফিক্যাল সিচুয়েশন এবং চিটাগাং এবং সিলেটের টপোগ্রাফিক্যাল রিজিয়ন সিস্টেমটা কিছুটা ডিফারেন্ট। আর Bangladesh এ যে চা উৎপাদন হচ্ছে সেই চাটা 95% CTC black tea, CTC means crush, tear and curl, অর্থাৎ ব্ল্যাক টি তৈরি হচ্ছে। আর কিছু চা তৈরি হচ্ছে, রিসেন্ট পাস্ট শুরু হয়েছে কিছু গ্রিন টি, অর্থোডক্স, ওলং এবং অ্যাজ ওয়েল অ্যাজ কিছু স্পাইসি টি, ফ্লেভার টি, এগুলো তৈরি হচ্ছে। আর Bangladesh এর যে চাটা তৈরি হচ্ছে তার মোস্ট অফ the 90% চা আমাদের লোকাল কনজামশনে এটা ইউজ হয়ে যাচ্ছে। আর যে চাটা থাকে তার খুব অল্প পরিমাণ আমাদের বাইরে যাচ্ছে, এক্সপোর্ট করা হচ্ছে।
স্যার, এখান থেকে যেটা আপনি বললেন যে চিটাগাং বা সিলেটের আসলে হিলি রিজিয়ন, তারা একই পরিবেশে চা উৎপাদন করছে এবং মোস্ট অফ the চা তারা উৎপাদন করছে, কিন্তু পঞ্চগড় অঞ্চলে আমরা দেখছি ফ্ল্যাট ল্যান্ডে চা উৎপাদন হচ্ছে। তো সিমিলারভাবে Bangladesh এর অন্যান্য যে ফ্ল্যাট এরিয়াগুলো আছে সেগুলোকে আসলে চা উৎপাদনের জন্য উপযোগী কিনা বা তারাও করতে পারে কিনা?
যেহেতু ফ্ল্যাটল্যান্ড আমাদের মোস্ট অফ the area, আসলে চা চাষের উপযোগীর জন্য যে সয়েলটা বেশি দরকার এবং বৃষ্টিপাত এবং ক্লাইমেটিক কন্ডিশনটা। তো আসলে চা চাষের জন্য সয়েলের পিএইচ যেটা অম্লমাত্রা 4.5 থেকে 5.5, এটি মূলত মেন কারণ। এখানে দেখা গেছে যে যে সমস্ত রিজিয়নে মাটির অম্লতা বা পিএইচ 4.5 থেকে 5.5 সেইগুলোতেই চা চাষ করা হয়। এবং সিলেট, চিটাগং এবং রাঙামাটিতেও হচ্ছে, যেহেতু বৃহত্তর সিলেট চিটাগংটা একই এরিয়ার মধ্যে। আর পঞ্চগড় বা এটাও সেই সময় যখন চা চাষের যখন এই কাজ শুরু হয়, ওইখানেও দেখা গেছে আবহাওয়া ক্লাইমেটোলজিক্যাল কন্ডিশনটা এই, যদিও এটা ফ্ল্যাটল্যান্ড, বাট চা চাষের উপযোগী। এখানে যে বৃষ্টিপাতের পরিমাণ যেটা হয়, টেম্পারেচার চা চাষের জন্য উপযোগী। যে বৃষ্টিপাতের পরিমাণ সাধারণত 2000 থেকে 2500 3000 মিলিমিটার বছরে বৃষ্টিপাত লাগে এবং টেম্পারেচার অ্যাভারেজ 25 to 31 মানে অ্যাভারেজ বছরে। তো দেখা যায় যে এখন যেহেতু ক্লাইমেট চেঞ্জের কারণে এগুলো বেড়ে গেছে, কিন্তু এক সময় এই ধরনের টেম্পারেচারগুলো এইদিকে ছিল, এই জন্য এই অঞ্চলগুলোতে চা চাষ করা হয়। মূলত আমি যদি এক কথায় বলি, মাটির অম্লতার জন্যই যেই জায়গাতে 4.5 to 5.5 এই মাত্রার মাটির পিএইচ আছে সেগুলোতেই চা চাষ হয়। সেক্ষেত্রে অন্য কোনো এলাকাতে এই ধরনের মাটির অবস্থা নাই, এই জন্য এখানে চা চাষ করা হয় না।
স্যার, আমরা তো দেখতে পাই যে Bangladesh প্রাকৃতিক দুর্যোগ মোটামুটি বেশি হয়, তো চায়ের জন্য আসলে অতিবৃষ্টি, অনাবৃষ্টি কিংবা অতিরিক্ত গরম পড়ে যাওয়া, এই ধরনের বা শিলাবৃষ্টি, এই ক্ষেত্রে আসলে চায়ের জন্য কতটুকু রিস্ক হয়ে যায়?
এখন যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং যেটা বলা হচ্ছে, সেটার কারণে আসলে এখন গোটা ওয়ার্ল্ডেই এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে। সেটার প্রভাব আমাদের Bangladesh এও পড়েছে এবং চা শিল্পে তো পড়ছেই। অর্থাৎ আমরা একটা ভেরি রিসেন্ট একটা তথ্যতে দেখা গেছে যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে পরিমাণ বৃষ্টিপাত হওয়ার কথা সেই পরিমাণ বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ গড়ে 80 মিলিমিটার বৃষ্টিপাত কম হয়েছে এবং টেম্পারেচার যে পরিমাণ থাকার কথা ছিল সেটাও নাই, সেটার থেকে অনেক ওপরে, অর্থাৎ 35 to 37 degree সেন্টিগ্রেডে চলে গেছে। এটাতে হচ্ছে কি যে চা গাছের ড্রাউট হয়ে যাচ্ছে, সয়েলটা ড্রাউট হয়ে যাওয়ার পরে চা গাছগুলো ময়েশ্চার পাচ্ছে না, তারা খাবার গ্রহণ করতে পারছে না মাটি থেকে, এটার জন্য চা গাছগুলো মারা যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে other pest and disease attack করছে। এটা হওয়াতে চা গাছের ফলন বলতে চা গাছের যে পাতা, লিফ, সেই লিফটা কম পাচ্ছি এবং এটা কম পাওয়াতে চায়ের প্রোডাকশনটা কমে যাচ্ছে। এবং এটাও একটা তথ্যে দেখা গেছে এ পর্যন্ত যে লক্ষ্যমাত্রা অর্জন করার কথা ছিল তার চাইতে 1 কোটি কেজি এখনও ল্যাগ বিহাইন্ড প্রোডাকশনে চায়ের। এটা শুধু হচ্ছে এই যে গ্লোবাল বা ক্লাইমেট চেঞ্জের কারণে।
এই ক্ষেত্রে স্যার আসলে কি কি ব্যবস্থা নেওয়া যাচ্ছে? যে ধরেন প্রাকৃতিক পরিবেশের উপর তো আমাদের হাত নেই, তো আমরা আধুনিক টেকনোলজি, আপনারা যেহেতু এই টেকনিক্যাল সেক্টরটাতেও কাজ করছেন একাডেমিক্যালি, আধুনিক কোনো টেকনোলজি এখানে ডেভেলপ হয়েছে কিনা, কিংবা নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করে যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে চায়ের প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বৈশ্বিক উষ্ণায়নের কারণে, সেটা আসলে রোধ করার কোনো ওয়ে আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা একটু যেহেতু এটা একটা ন্যাচারাল একটা বিষয়, এটা তো রোধ করার উপায় নাই। তবে আমরা সেইগুলোকে প্রতিরোধ করতে পারি কিভাবে? আমাদের একটা যেখানে খরা সহিষ্ণু, যেটাকে বলে ড্রাউট টলারেন্স, আমরা কিছু প্ল্যান্ট আমরা তৈরি করতে পারি। এবং চা গাছে একটা শেড ট্রি লাগে, ছায়া গাছ, এই ছায়া গাছের পরিমাণটা আমরা বৃদ্ধি করতে পারি। আর একটা হচ্ছে যে আমাদের ইরিগেশন, আমাদের ম্যাক্সিমাম টি গার্ডেনগুলো ন্যাচারাল রেন ফেডের উপরে তারা নির্ভর করে। সেক্ষেত্রে আমরা যদি বিভিন্ন টেকনোলজি অ্যাপ্লাই করে ইরিগেশন সিস্টেমটাকে ডেভেলপ করতে পারি, যেমন স্প্রিংকলার ইরিগেশন, ড্রিপ ইরিগেশন, এইগুলো বৃদ্ধি করতে পারি। এবং টি গার্ডেনে এই সয়েলের ময়েশ্চারটাকে রিটেন করার জন্য আমরা মালচিং করতে পারি। এবং অ্যাজ ওয়েল অ্যাজ আবার দেখা গেছে যে একটা গবেষণায় যে 1 হেক্টর জায়গাতে 300 থেকে 500 ছায়া গাছ দরকার হয়, সেখানে সেই পরিমাণ ছায়া গাছ নাই, 50% ছায়া গাছ আছে। এই ক্ষেত্রে আমাদের যে ছায়া গাছ বলতে শেড ট্রি, আমরা শেড ট্রি লাগানোর মাধ্যমে এই গাছটাকে তার ছায়াযুক্ত পরিবেশে রাখতে যদি পারি, এবং আমাদের যে টেকনোলজি যেটা বলা হলো যে এই সমস্ত ইরিগেশন, এই ইরিগেশনের অ্যাভেলেবিলিটিটা বাড়ানো টেকনোলজিক্যাল ডেভেলপের মাধ্যমে। এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যেটা, যে এই যে ড্রাউট টলারেন্স যে ভ্যারাইটিগুলো, এগুলোকে আমাকে সার্চ করতে হবে গোটা Bangladesh এ কোন ভ্যারাইটিটা তার এগেনস্টে সে টিকে থাকতে পারছে ড্রাউটে। সেক্ষেত্রে একটা গবেষণায় দেখা গেছে Bangladesh টি রিসার্চ ইনস্টিটিউট তারা সাজেস্ট করছে বিটি সিরিজ, বিটি 2 এবং আর দুইটা ভ্যারাইটি এক্সোটিক, সেটা হচ্ছে টিভি 10 এবং টিভি 1, এই তিনটা ভ্যারাইটি যেটা তারা এই খরা সহিষ্ণু, এইটা একটা। এর সঙ্গে সঙ্গে যদি আমরা বায়োটেকনোলজি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যাপ্রোচের মাধ্যমে, আমরা এটা জানি, এটা ওয়েল এস্টাবলিশড একটা মেথড যে ড্রাউট টলারেন্স প্রত্যেকটা একটা প্ল্যান্ট তার যে জেনেটিক যে মেকআপগুলো আছে সেটা প্রত্যেকটা একটা জিন অথবা মাল্টিপল জিনের কারণে, বৈশিষ্ট্যের কারণে দায়ী। যে প্ল্যান্টটার মধ্যে ড্রাউট টলারেন্স সে ক্যাপাসিটি নাই, সেই প্ল্যান্টটার মধ্যে যদি আবার একটা দেখা যাচ্ছে অন্য একটা প্ল্যান্টের ড্রাউট টলারেন্স ক্যাপাসিটি আছে, নিশ্চয়ই একটা জিন অথবা মাল্টিপল জিনের রেসপন্সিবল। এই জিনটাকে যদি আমরা আইসোলেট করে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ক্লোনিং করে আমরা যদি ওই প্ল্যান্টের মধ্যে দিতে পারি এবং এটা পরবর্তীতে আমরা মাল্টিপ্লিকেশন করে প্ল্যান্ট তৈরি করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা এই পদ্ধতিতে আমরা নতুন একটা খরা সহিষ্ণু জাত আমরা তৈরি করতে পারবো। তাহলে বায়োটেকনোলজিক্যাল অ্যাপ্রোচটাকে আমরা এখানে কাজে লাগাতে পারি।
এই ক্ষেত্রে স্যার যদি আমি বলি যে পৃথিবীর অন্যান্য অনেক দেশ থেকে তো Bangladesh এ চা অনেক বেশি পরিমাণ উৎপাদন হচ্ছে এবং আমাদের একটা ভালো এনভায়রনমেন্ট রয়েছে। তো এই ক্ষেত্রে আসলে চায়ের কি আলাদা কোনো গ্রেড হয় কিনা? মানে পৃথিবীর অন্যান্য অনেক দেশে দেখা যাচ্ছে অনেক উন্নত জাতের চা আছে, বা অনেক ক্ষেত্রে শোনা যায় যে Bangladesh থেকে যে টপ গ্রেডের যে চা সেগুলো বাইরে পাঠিয়ে দেওয়া হয় এবং আমরা যেগুলো খাই সেগুলো আসলে Bangladesh এ একটু নিচু গ্রেডের।
Bangladesh এ ব্ল্যাক টি, যেটা আমরা যেটা লাল চা বলি, ব্ল্যাক টি খাচ্ছি, এবং সেটা এক ধরনের চা, সেটাকে বলা হচ্ছে সিটিসি ব্ল্যাক টি। তো এই চাটাই আমাদের তৈরি হচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের গ্রেড আছে, যেমন GBOP, BOP, OP, dust grade, হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের গ্রেড আছে। এখন এই গ্রেডগুলো সাধারণত আসলে চা এগুলোকে একটা বিভিন্নভাবে গ্রেডিং করা হয়। আর এই গ্রেডের এই ধরনের গ্রেডের মধ্যে আবার ডিফারেন্স আছে যে আসলে যেই মানে এইগুলো হচ্ছে গ্র্যানুলার সাইজের উপরে নির্ভর করে। যেগুলোর গ্র্যানুলার একটু সাইজ একটু বড় পার্টিকেল থাকে সেই চাগুলো সাধারণত নর্মালি আমরা বলে থাকি এগুলোর ফ্লেভারগুলো একটু ভালো হয়। আর যে চায়ের মানে গ্র্যানুলার সাইজ মানে ডাস্ট গ্রেড, সেইটার লিকারটা একটু বেশি কড়া হয়। এবং সেক্ষেত্রে দেখা যায় আমরা লক্ষ্য করে থাকি যে অনেক সময় যে ছোট ছোট যে ভালনারেবল টি স্টলগুলো আছে তারা কিন্তু ওই যে ছোট ছোট ডাস্ট গ্রেডটা ব্যবহার করে। অর্থাৎ এখানে 1 কেজি চাতে যে পরিমাণ কাপ চা তৈরি হবে, ওই যে গ্র্যানুলার যেগুলো দানা বড় সেগুলো তুলনামূলক চায়ের কাপটা বেশ কম তৈরি হবে। এটা হওয়াতে ওই যে যারা ব্যবসায়ী তারা এই যে ডাস্ট গ্রেড যেগুলো একটু কম দামি চা, এগুলো মানে এই যে ছোটোখাটো এই সমস্ত দোকানে বিক্রি হচ্ছে। আর ফ্যামিলি প্যাক যেগুলো আমরা ইয়ে করি সেগুলো হচ্ছে একটু দানাগুলো বড়, যেগুলো আমরা অনেকে বাসাতে খাই, এগুলো দুধ চা হিসেবেও খাই, আবার আমরা লাল চা হিসেবেও খাই। আর এটাও ঠিক যে হ্যাঁ, আসলে কিছু চা যখন দেশের বাইরে যায় সেখানে গ্রেডিং করে তাদের একটা রিকোয়ার্ড একটা প্রেসক্রাইব একটা ম্যাথ সিস্টেম থাকে যে আমাদের এই স্পেসিফিকেশনের এই ধরনের চা দিতে হবে, তখন তারা সেইভাবে চাটা তৈরি করে এবং সেটা হয়তো অকশনের মাধ্যমে দেশের বাইরে যায়।
বর্তমান সময় স্যার আমরা তো দেখছি যে সিটিসি যেটা ব্ল্যাক টি আপনি বললেন, সেটা বাদেও এখন আমরা গ্রিন টির উৎপাদন দেখছি, তারপরে আরো জেসমিন টি সহ নানান ধরনের চায়ের মানে আমরা দেখছি। তো এটার আসলে স্যার সংখ্যাটা কেমন বা এগুলোর আসলে আরো বড় পরিসরে করার সুযোগ আছে কিনা?
এখানে আমাদের একটা কাজ করার একটা অনেক জায়গা আছে যেটার মাধ্যমে আমরা দেশের থেকে বাইরে চাটা আমরা রপ্তানি করতে পারি। সেটা হচ্ছে যে আমরা যেই বললাম যে সিটিসির পরিবর্তে আরেকটা ব্ল্যাক টি আছে যেটা বলা হচ্ছে অর্থোডক্স প্রিমিটিভ টাইপ, এই চাটা আমরা তৈরি করতে পারি। এখন কিছুটা শুরু হয়েছে। গ্রিন টি আরও বেশি করে তৈরি করতে পারি। এছাড়া কিছু স্পাইসি টি, যদিও বিভিন্নভাবে তৈরি হচ্ছে, যেগুলোর আসলে লিগ্যালিটি কতটুকু আছে আমার জানা নাই। বাজারে আমি অনেক চা দেখেছি এবং আমি এটা পানও করেছি। আমরা অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের flavour tea, spicy tea, orthodox, green tea, oolong tea, এখন এগুলো নিয়ে কাজ হচ্ছে আমাদের দেশে। এগুলো নিয়ে আমরা কাজ করলে এগুলোর প্রাইসও বেশি এবং দেশের বাইরেও ডিমান্ড বেশি। কারণ এটা দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাতে তারা ব্ল্যাক টি তৈরি করে, কিন্তু তারা তৈরি করছে অর্থোডক্স। অর্থোডক্স চায়ের ডিমান্ড ইউকেতে বেশি, সেই জন্য তারা ওই মার্কেটটা ধরে রাখার জন্য তারা ব্ল্যাক টি অর্থোডক্স তৈরি করছে। তো আমরা যদি দেশের বাইরে চা যদি রপ্তানি করতে যাই, তাহলে আমাদের কোন দেশে কী ধরনের চা তারা পছন্দ করে সেইভাবে যদি আমরা R&D করে রিসার্চ করে আমরা যদি এই ধরনের প্রোডাকশনে যাই, তাহলে আমাদের দেশেও এই চায়ের মার্কেট বেশি পাওয়া যাবে এবং দেশের বাইরেও আমরা এই মার্কেটটা পাবো।
অনেক ক্ষেত্রে বলা হয় যে দুধ চায়ে শারীরিক ক্ষতি রয়েছে বা এরকম এরকম কোনো কথা আসলে খুব একটা ভ্যালিড না।
এই যে প্রেগনেন্সি যাদের আছে তাদের ওভার টি, যে কোনো ধরনের দুধ চা হোক এটা হোক, যাদের কোনো কনস্টিপেশন আছে, আবার যারা হার্টের রুগী, সেক্ষেত্রে বলা তাকে তো দুধ খাওয়াই নিষেধ, কিন্তু চাতে তো তার কোনো সমস্যা নাই। চা তো আসলে anti diabetic, anti cancer, anti inflammatory এবং ডিফারেন্ট টাইপস অফ আপনার, তারপরে আপনি এই যে আপনার নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করছে, ঠিক আছে। তবে যাদের হার্ট প্যালপিটেশন বেশি আছে, কারণ এটা ক্যাফেনটা স্টিমুলেট করে, শরীরকে চাঙ্গা করে, সেগুলো ক্ষেত্রে তাদের খাওয়ার ক্ষেত্রে নিষেধ আছে। কিন্তু সে চা খেলেই তার প্রবলেম হবে, দুধ চা খেলে ওই যে তার যে প্যালপিটেশন সেটা দুধ চার জন্য হবে না, চায়ের যে ক্যাফেন যেটা স্টিমুলেটিং এজেন্ট সেটার জন্যই এই ধরনের প্রবলেম হবে। তবে দুধ চা তে কোনো প্রবলেম হবে না। কিন্তু অনেকে বলছে যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু এটার মধ্যে একটু ফ্যাট আছে, এটার মধ্যে একটু সুগার আছে, সেই জন্য বলা হচ্ছে যে আপনি যদি এটা অ্যাভয়েড করেন বেটার। কিন্তু একজন সুস্থ মানুষ যে দুধ চা খেতে চায়, যার অন্য কোনো প্রবলেম নাই, সে দিনে অবশ্যই 1 থেকে 2 কাপ দুধ চা খেতেই পারে। আমি যেভাবে যতটুকু আমি স্টাডি করে দেখেছি।
এই ক্ষেত্রে স্যার বিভিন্ন আমরা দেখছি যে বিভিন্ন এখন হার্বাল টি গুলো আসছে, হার্বস দিয়ে বিভিন্ন টি হচ্ছে, এগুলোর আসলে স্বাস্থ্যগত উপকারিতা বা ঝুঁকির কতটুকু সম্ভব?
আসলে এখন যে বলা হচ্ছে যে জিঞ্জার টি, তারপরে আপনার ওই যে কার্ডোমাম টি, ক্লোভ টি, বিভিন্ন ধরনের টি বলা হচ্ছে, আবার তুলসী টি, এগুলো বিভিন্ন ধরনের। এটা নিয়ে আসলে একটা ডিবেট আছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে টি বলতে তো আমার চা থাকতেই হবে, তখন না আমি এটাকে তুলসী বলি বা জিঞ্জার টি বলি বা কার্ডোমাম বলি বা ক্লোভ টি বলি বা ইয়েলো, বিভিন্ন ধরনের অনেক টি আছে। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি এই সমস্ত চা তৈরি করছে, যারা বাজারে বিক্রি করছে, এগুলোর আসলে প্রপার সার্টিফিকেশন প্রপার লিগ্যাল অথরিটির মাধ্যমে এগুলো করছে কি না এটা আমার সঠিক জানা নাই। তবে এই ধরনের চা যদি আসলে প্রকৃতপক্ষে তৈরি করা যায় এবং পাওয়া যায়, এই যে এই স্পাইসি টি বা হার্বাল টি, সেগুলো ভালো, শরীরের জন্য ভালো।
Bangladesh এ 195টা টি গার্ডেন রয়েছে এবং স্টুডেন্ট যারা গ্রাজুয়েট করছে, পাশ করছে, তাদের জন্য অপরচুনিটি রয়েছে সেখানে। তো এখানে আসলে bangla মানে নতুন যারা এখন স্কুল কলেজে রয়েছে তারা আসলে এই সাবজেক্টে কেন আসবে বা এখানে আসলে তাদের আসলে ফিউচার কতটুকু সিকিউর? কারণ দেখা যাচ্ছে অনেকের মাথায় হয়তো ধারণা থাকে যে টি গার্ডেনগুলোতে জব হয়তো অনেক টাফ এবং একটা রিমোট এরিয়ায় যে থাকা ক্রিটিক্যাল। তো সেই ক্ষেত্রে আসলে তারা কি কি ওখানে বেনিফিট পাচ্ছে বা এখান থেকে বের হয়ে কি পরিমাণ স্টুডেন্ট আসলেই ফিল্ডে থাকছে? কারণ Bangladesh এর জব সেক্টরে আমরা দেখছি যে বেশিরভাগই আসলে তার নিজের ফিল্ডে না থেকে হয়তো সরকারি চাকরি, কমার্শিয়াল কোথাও চলে যাচ্ছে। তো নতুন যারা শিক্ষার্থী আছে বিশ্ববিদ্যালয়ে যাবে, তাদের জন্য আসলে আপনার যদি সাজেশন।
হ্যাঁ, এখন যেহেতু এই যদি আমাদের যে ডিপার্টমেন্ট, আমি যেখানে যে ডিপার্টমেন্টে জব করছি, ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টি টেকনোলজি, সেখানে দুটা উইং আছে, একটা টি সেক্টর, একটা ফুড সেক্টর। আমি আগেই বলেছি যে টি সেক্টর এই মানে 165টা, সেখানে যদি বছরে বা 2 বছরে একটা করে নেয় তাহলেও স্টুডেন্টরা 5 জন, 7 জন, 10 জন যেতে পারে। তো আর ফুডে তো তাদের অনেক অপার মানে অপরচুনিটিস আছে দেশে এবং বিদেশে। অ্যান্ড টি সেক্টরটা অ্যাকচুয়ালি রিমোট এলাকায় যারা অত্যন্ত মানে প্যাশন ফ্যাশন আছে এটাতে যাওয়ার জন্য, এরকম আমাদের বছরে 1-2 জন স্টুডেন্ট যাচ্ছে এবং তারা ওখানে কাজ করছে এবং ভালো ভালো কোম্পানিতে তারা কাজ করছে। তবে most of the students very interested to food সেক্টরে, তারা এখন ফুড সেক্টরে থাকতেছে। আর টি সেক্টরে যারা গেছে তারা ভালোই করছে, অনেকেই আছে টি সেক্টরে।
টি সেক্টরে আসলে বর্তমান Bangladesh এ অবস্থাটা কিরকম, এটা যদি আমরা জানতে চাই যে Bangladesh এ এটা কি রাইজিং ইন্ডাস্ট্রি কিংবা আরো কতটুকু বাড়ার সম্ভাবনা আছে, নাকি ইন্ডাস্ট্রিটা কোনো রিস্ক আছে?
ফুড এবং টি আমাদের জীবনের সঙ্গে লেগে মানে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ আমরা সকালে ব্রেকফাস্ট করার পরেই আমরা এক কাপ চা খাচ্ছি, অনেক সময় অফিসে লাঞ্চ করার পরে চা খাচ্ছি, প্রতিদিন আমরা গড়ে 3-4 কাপ করে চা খাই। সেক্ষেত্রে চায়ের তো ডিমান্ড Bangladesh এ আছে। এখন আমাদের দেশে যে টি গার্ডেনগুলো আছে সেই টি গার্ডেনগুলো এই যে বললাম যে ক্লাইমেট চেঞ্জের কারণে, আদার্স বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক কারণে অন্য এই ব্যবসাকে শিফট করে আরেক দিকে নিয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে চায়ের উৎপাদন বা চা শিল্পের সঙ্গে যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন বা কাজ করছেন, যা টি মানে অন্টারপ্রেনার্সরা, তারা আগ্রহ কিছুটা হারাই ফেলছে।
এই হারাই ফেলার ওই যে কারণ বললাম যে এখানে আবার আরেকটা ইয়ে হচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী বিভিন্ন জায়গা থেকে লো কোয়ালিটির চা নিয়ে আসছে, চা নিয়ে এসে চায়ের যে দাম বা দরটা নষ্ট হয়ে যাচ্ছে বা নিচে নেমে যাচ্ছে। সেই জন্য যারা প্রকৃত বা পক্ষে যারা চা তৈরি করছে, উৎপাদক, প্রডিউসার, তাদের দেখা যাচ্ছে যে কস্টটা, সেই কস্টটা যে যখন এটাতে অকশানে যাচ্ছে সেখানে গিয়ে সেই ধরনের দাম পাচ্ছে না। এটা আসলে খুবই একটা কমপ্লেক্স ব্যাপার এবং এক সঙ্গে সঙ্গে আবার এখানে লেবার একটা ইস্যু আছে, তাদের হচ্ছে পার ডে যে তাদের যে এই যে ইয়েটা মজুরিটা, সেটা নিয়েও একটা কন্ট্রোভার্সিয়াল একটা ব্যাপার আছে। সেখানে একটা গ্রুপ বলছে তাদের আরও বেশি দেওয়া দরকার, আবার যারা অন্টারপ্রেনার, যারা মালিক পক্ষ, তারা বলছে না এত টাকা। এগুলো একটা কমপ্লেক্স একটা সিচুয়েশনে চা একটা আসলে এখন খুব উপর দিকেও যাচ্ছে না, নিচেও নামছে না, একটা স্ট্যাটিক সিচুয়েশনে আছে। তবে আমি মনে করি যে অবশ্যই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফসল, একটা ক্রপ আমাদের দেশের জন্য, এবং সেক্ষেত্রে সরকারের এখানে এগিয়ে আসা উচিত যে এই শিল্পটাকে কিভাবে এবং পলিসি, একটা ভালো একটা পলিসি মেক করা দরকার, করে এই শিল্পটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে, আপনি এত দূর থেকে এসে আমাদেরকে সময় দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন ডক্টর ইফতেখার আহমেদ। তার কাছ থেকে আমরা জানলাম Bangladesh এর চা শিল্পের বর্তমান অবস্থা, একই সঙ্গে Bangladesh এ চায়ের যে সমস্যাগুলো রয়েছে টেকনোলজিক্যালি সেগুলো কিভাবে সলভ করা যায়, চা নিয়ে আমাদের কিছু কনফিউশন রয়েছে এবং একই সঙ্গে Bangladesh কিভাবে চা শিল্প নিয়ে কাজ করছে তা আমরা জানলাম। আশা করি আপনাদের সামনে আমরা চা এবং আরো অন্যান্য Bangladeশের সম্পদ নিয়ে নিয়মিত উপস্থিত থাকব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।